2019 সালের লোকসভা নির্বাচন একটি গুরুত্বপূর্ণ নির্বাচন। সেই নির্বাচনের পরবর্তী সময় ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা দিয়েছিলেন, সমগ্র ভারতবর্ষে তিনি CAA অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট চালু করবেন এবং ভারতীয় উপমহাদেশের অন্তর্ভুক্ত দেশগুলি থেকে ভারতবর্ষে আসা অত্যাচারিত হিন্দুদেরকে নাগরিকত্ব প্রদান করবেন। এই আইন চালু করা হলেও তিনি লাগু করতে পারেননি। তার বিভিন্ন ধরনের কারণ ছিল। দীর্ঘ সময় পর্যন্ত ভারতবর্ষের সংখ্যালঘুরা আন্দোলন করে গেছে। তাছাড়াও সে সময় করোনা মহামারীর জেরে এই আইন তিনি লাগু করতে পারেননি। এখনও পর্যন্ত এই আইন বিষয়ে কোনো ধারাও তিনি চালু করতে পারেননি। 2019 থেকে 5 বছর কেটে গেছে, এখন 2024 সাল। সদ্য লোকসভা নির্বাচন আসতে চলেছে, আর এই নির্বাচনকে সামনে রেখে আবারও নির্বাচনী ইস্যু হিসাবে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আবারও CAA করার ঘোষণা দিয়েছেন। এই আইনকে কার্যকর করার জন্য যেমন কেন্দ্র সরকার তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে, তেমনি ভারতবর্ষের যে সমস্ত রাজ্যগুলি বিজেপি শাসিত নয়, অর্থাৎ বিভিন্ন আঞ্চলিক দল বা বিজেপি বিরোধী দলগুলি শাসন করছে, তারা কিন্তু এই আইনকে লাগু করতে দেবে না বলে অঙ্গীকারবদ্ধ এবং বিভিন্ন ধরনের পরিকল্পনা করে চলেছে। আর এই আইনের বিরুদ্ধে তারাও নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছে। বর্তমান পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরাসরি এই আইনের বিরোধিতা করে। আপনারা আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন, পশ্চিমবঙ্গে এই আইন লাগু করতে পারবে কি না। যদি লাগু করে থাকে তাহলে কাদের সবথেকে বেশি ক্ষতি হবে, হিন্দুদের না মুসলিমদের? 2019 সালে চালু করা CAA আইনের বিরুদ্ধে সমগ্র ভারতবর্ষে ব্যাপক আন্দোলন তৈরি হয়েছিল, যার ফলে বিজেপি সরকারের কতটা ক্ষতি বা লাভ হয়েছে সে বিষয়ে আপনাদের মতামত জানিয়ে যাবেন। বর্তমান 2024 সালের লোকসভা নির্বাচনের পূর্বে CAA আইনকে আবারও কার্যকর করার যে পরিকল্পনা তা ব্যক্ত করে চলেছে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এই মন্তব্যের জেরে ভারতবর্ষে আগামী যে 24 সালের লোকসভা নির্বাচন রয়েছে, সে নির্বাচনে কতটা ভালো ফলাফল হতে পারে তা কিন্তু সময়ের অপেক্ষা। এই CAA আইন চালু করার পরেই কিন্তু NRC আইন চালু হয়ে যাবে এবং CAA দ্বারা যে সমস্ত ব্যক্তিরা আবেদন করবে, তাদের নাগরিকত্ব চাই, তাদেরকে সরকার নাগরিকত্ব দেবে। এই আবেদনের পদ্ধতি কিন্তু অনলাইনে চালু করা হবে বলেও জানিয়ে দিয়েছে। এবং এরপরেই যে সমস্ত ব্যক্তিরা এই দেশের নাগরিক ছিল না, তবুও এই দেশে আছে, তাদেরকে NRC আইনের দ্বারা তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে এবং যদি তাদের ডকুমেন্টে কোনো ত্রুটি থাকে তাহলে তাদেরকে অন্য দেশি বলে ঘোষণা দিয়ে এই দেশ থেকে বের করে দেওয়া হবে, এমনই ঘোষণা দিয়ে রেখেছে স্বরাষ্ট্রমন্ত্রী।